তো এখন দেখতে পাচ্ছ গাইজ, আমার ব্রেকটি আমি হাতে পেয়ে গেলাম। এখন
এটা নেওয়ার কারণ হচ্ছে আমার সাইকেলে নতুন Oil Brake লাগাতে চলেছি।
তো গাইজ, পরদিন সকালে কিন্তু আমি আবারও আমার সাইকেলটি নিয়ে বের হয়ে গেলাম।
এখন আমি দেখবো যে ব্রেকটি সবকিছু ঠিক আছে কিনা,
তো পেয়ে যাবে। তো এটা আমি
তো বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে যায়। তো হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো গাইজ আশা করি সবাই অনেকটাই বেশি ভালো আছো। এন্ড গাইজ আজকে মূলত আমি আমার স্ট্যান্ড সাইকেলটির জন্য নতুন Oil Brake নিতে চলেছি। গাইজ বর্তমানে কিন্তু আমার স্ট্যান্ড সাইকেলটির মধ্যে মেকানিক্যাল ডিস্ক ব্রেক লাগানো আছে, যেমনটা তোমরা ভিডিওতে দেখতে পারতেছো। তো এই ব্রেকটা দিয়ে কিন্তু কখনোই স্ট্যান্ড করা সম্ভব না,
এই জন্য আমি ভাবলাম ব্রেকটা চেঞ্জ করা দরকার। তো গাইজ, যেই কথা সেই কাজ, কিছুদিন আগে আমি সাইকেল ব্রাদার্স ফেসবুক পেজ থেকে একটা Oil Brake অর্ডার দিই। তো কিছুক্ষণ আগে রাইডার মানে ডেলিভারি ম্যান আমাকে ফোন দিয়ে বলল যে ভাই আপনি প্রোডাক্টটা যেখান থেকে রিসিভ করবেন ওখানে আসেন, আমি কিছুক্ষণের ভেতরে আসতেছি ওখানে। তো গাইজ ফার্স্টে আমি যেখানে ভিডিও করতেছিলাম ওখান থেকে বের হয়ে যাব প্রোডাক্টটা রিসিভ করতে। তো যেই কথা সেই কাজ, এখন আমি আমার সাইকেলটি নিয়ে বের হয়ে পড়লাম আমার ব্রেকটি আনতে।
গাইজ আমাদের এখানে কিন্তু টানা কয়দিন ধরে বৃষ্টি হইতেছে, যার কারণে আমি ঠিকমতো ভিডিও বানাতে পারতাছি না। তো এখন থেকে যাই হয়ে যাক না কেন, আমি রেগুলার চেষ্টা করব প্রতিদিন ভিডিও বানানোর জন্য। গাইজ এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করছে যে ভাই তোমার সাইকেলটির দাম কত অ্যান্ড তুমি সাইকেলটি কোথা থেকে বিল্ড করছো। তো গাইজ এসব নিয়ে আমি কিছুদিন পরে একটি ভিডিও বানাবো। অ্যান্ড গাইজ আমি কিছুদিন আগে ধরে ভাবতেছি যে এখন থেকে আর আমি কোনো ফানি ভিডিও বানাবো না, এখন থেকে আমি শুধু চ্যালেঞ্জিং ভিডিও আর ব্লগিং ভিডিও বানাবো। তো গাইজ তোমরা বেশি বেশি কমেন্টে চ্যালেঞ্জ দাও, যাতে করে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে।
গাইস তোমাদের সাথে তো একটা কথা বলাই হয়নি, এখন আমি যে ব্রেকটি নিতে যাচ্ছি সেটি হলো Shimano MT200, যেটি বাংলাদেশের ভেতর সবচেয়ে জনপ্রিয় একটি Oil Brake. And guys এই দামে 4000 টাকার ভেতর সবচেয়ে ভালো ব্রেক এটা। গাইজ বাংলাদেশের ভেতর এখন এটি একটি জাতীয় ব্রেক বললেই চলে। এটি মূলত আমরা বিগিনার যারা স্ট্যান্ডার্ড আছি তাদের জন্য বেস্ট একটি Oil Brake. অ্যান্ড গাইজ আমরা যারা নতুন স্ট্যান্ড শিখতেছি তাদের সবার চাহিদাই কিন্তু এই ব্রেকটির উপর।
কারণ প্রথম প্রথম যারা স্ট্যান্ড করার জন্য একটা সাইকেল বিল্ড করবে তাদের আসলে সবার সামর্থ্য হয়ে ওঠে না যে বেশি দামে ব্রেক নিয়ে একটি সাইকেল বিল্ড করার। যেমনটা আমি প্রথম ভাবছিলাম সাইকেল বিল্ড করার সময় হয়তো অত বেশি খরচ আসবে না, কিন্তু বিল্ড করার সময় দেখি যে আমার যা বাজেট ছিল তার তুলনায় অনেক বেশি বিল্ড কস্ট পড়ে যাচ্ছে। তখন আমার কিছুই করার ছিল না, যার কারণে বাধ্য হয়ে আমি মেকানিক্যাল ডিস্ক ব্রেকটা লাগাই, যেটা ছিল আমার সবচেয়ে বড় ভুল। দেখো তোমরা যারা আমার মতো ভাবতেছো যে কম দামে একটা স্ট্যান্ড সাইকেল বিল্ড করব মেকানিক্যাল ব্রেক দিয়ে, তাদের উদ্দেশ্যে বলি যে ভাই তুমি আর কিছুদিন ওয়েট করো, তারপরে বাজেট আর একটু বাড়িয়ে একটা Oil Brake দিয়ে সাইকেল বিল্ড করো। আমার মতো ভুল যেন কেউ করো না, কারণ আমি মেকানিক্যাল ব্রেক নিয়ে স্ট্যান্ড তো দূরের কথা, ঠিকমতো চালাইতেই পারি নাই।
আজ একটা সমস্যা, কাল একটা সমস্যা, এত প্যারা নিয়ে আসলে সাইকেল স্ট্যান্ড করা যায় না। তার জন্য আমি কিছুদিন আগে আমার সাইকেলের ব্রেকটা আমি খুলে রাখি অ্যান্ড তার কিছুদিন পরে Oil Brake order দিই। ফাইনালি আজ সেটা হাতে পেতে চলেছি, জানি না কি হয়। গাইস, তোমাদের সাথে কথা বলতে বলতে কিছু দূর যাওয়ার পরই দেখতে পাই আকাশের অবস্থা অনেকটাই খারাপ, মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। বৃষ্টি আসলেও কিছু করার নাই, কারণ আমাকে প্রোডাক্টটা আনতে হবে। অ্যান্ড গাইস, কিছু দূর যাওয়ার পর প্রায় আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। সামনে বাজার, বাজারটা পার হলেই কুরিয়ার অফিস। তো এখানে এসে দেখি রাস্তার মধ্যে অনেক কাদা, যার কারণে আমরা ভালোভাবে সাইকেল চালাতে পারতেছি না, অনেক স্লোলি সাইকেল চালাতে হচ্ছে আমাদেরকে। এখানে যদি আমি বেশি স্পিডে সাইকেল চালাই তাহলে কিন্তু আমার শরীরে অনেক কাদা লেগে যেতে পারে, কারণ আমার স্ট্যান্ড সাইকেলটির মধ্যে কোনো মাঠঘাট নাই, এই জন্য বেশি স্পিডে সাইকেল চালানো সম্ভব না। তো গাইস, কিছু দূর যাওয়ার পরেই দেখি অনেকটাই বৃষ্টি পড়তেছে, যার কারণে আমরা একটা দোকানের সামনে দাঁড়াই। অ্যান্ড তার কিছুক্ষণ পর ডেলিভারি ম্যান আমাকে ফোন দিয়ে বলল যে ভাই আপনি কোথায় আছেন? আমি বললাম যে ভাই আমি তো বাজারের সাইডে আছি। তো ভাই আমাকে বলল যে একটা সমস্যা হয়ে গেছে, আজকে তো আমি আসতে পারবো না, আমার একটা কাজ পড়ে গেছে, আপনি কাল সকালে পার্সেলটা নিয়েন, বলেন তো তখন কেমনটা লাগে। আমি বললাম যে ভাই আপনি তো আমাকে আসতে বললেন, আবার এখন বলতেছেন যে কালকে নিয়েন, এটা কেমন কথা? তো ভাইটি বলল দেখেন হঠাৎ করে আমার একটা কাজ পড়ে যায়, আমি আজকে আসতে পারিনি, আপনি কালকে সকালে প্রোডাক্টটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তখন আমার আর কি বলার আছে, তো কিছুই করার নাই, আজ প্রোডাক্টটা নিতে পারলাম না, সেজন্য মন খারাপ করে বাড়ি ফিরে যাচ্ছি। তো বাড়ি যেতে যেতে দেখি যে এখানে আবার হালকা হালকা বৃষ্টি পড়তেছে, এদিকে আবার প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, যার কারণে আমরা আর কোথাও থামলাম না, তাড়াতাড়ি করে বাসার দিকে রওনা দিলাম। তো বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে যায়। আর ভিডিওটা এ পর্যন্তই, কালকে আমাকে আবার ব্রেকটা আনতে যেতে হবে।
তো গাইস, পরদিন সকালে কিন্তু আমি আবারও আমার সাইকেলটি নিয়ে বের হয়ে গেলাম ব্রেকটি নেওয়ার উদ্দেশ্যে। তো গাইস, কালকে ব্রেকটি আনতে যাওয়ার পরে আমার মন খারাপ হয়ে গেল যে যখনই ডেলিভারি ম্যান আমাকে ফোন দিয়ে বলল যে ভাই তোমার ব্রেকটি আনতে পারতেছি না আজকে, তো জানি না আজকে কি হয়, তারপর আমি যাইতেছি দেখি। তো গাইস, কিছুক্ষণ সাইকেল চালানোর পরে কিন্তু আমি বাজারের মধ্যে এসে যাই। তো গাইস, বাজারের মধ্যে আসার পরে আমি কিছুক্ষণ ডেলিভারি ম্যানকে খুঁজতে থাকি এন্ড তারপর আমি যে আমার ব্রেকটি আনছে তাকে আমি খুঁজে পেয়ে যাই। তো এখন দেখতে পাচ্ছ গাইস, আমার ব্রেকটি আমি হাতে পেয়ে গেলাম। এখন আমি এটা আনবক্সিং করে দেখাবো যে এর ভিতরে কি ধরনের Oil Brake নিয়েছি আমি।
প্রথমে আমি সত্যি বলছি, এটার প্যাকেজিংটা আমার কাছে অনেকটাই ভালো লেগেছে।
তো যারা Oil Brake নিবা ভাবতেছো তারা কিন্তু জাহিদ হাসান vlog ভাইয়ের কাছ থেকে নিতে পারো। তো আমি কিন্তু আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে জাহিদ হাসান vlog ভাইয়ের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব, তো ওখান থেকে চাইলে তোমরা আমার মতো কম দামে Oil Brake নিতে পারবা।
এখন তোমরা দেখতে পাচ্ছ অলরেডি আমি ব্রেকটা আনবক্সিং করা শুরু করে দিয়েছি অ্যান্ড আমি ভিডিও করতেছিলাম আর ডেলিভারি ম্যান কিন্তু ব্রেকটা আনবক্সিং করতেছিল।
অ্যান্ড তিনি এখানে ব্রেকটির প্যাকেজিং হিসেবে দিয়েছিল অনেক মোটা কাগজ, যার ফলে আমার ব্রেকে কোনো আঘাত লাগবে না। তো গাইজ এখন দেখতে পাচ্ছ আমার ব্রেকটি আনবক্সিং করা শেষ। এখন আমি দেখবো যে ব্রেকটি সবকিছু ঠিক আছে কিনা।
তো গাইজ এখানে দেখলাম যে সবকিছু ঠিকঠাক আছে। পরে আমি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে বাড়ি চলে আসলাম। এরপর গাইজ কিছুক্ষণ পরে আমি বাড়ি চলে এসে যাই। তো গাইজ আমি ব্রেকটি ক্যারি করার জন্য যাওয়ার সময় একটা ব্যাগ নিয়ে যাই। তো এটার ভিতরেই কিন্তু আমি Oilbreakটি নিয়ে আসছি। অ্যান্ড গাইজ ব্রেকটি এখন এটার ভিতর থেকে বের করে দেখবো যে সবকিছু ঠিক আছে কিনা। তো গাইজ ফার্স্টে আমি ব্যাগের চেনটি খুলে নেব। তারপরে এখানে দেখতে পারতেছো আমার হাতে
একটি বার রাইড নাকি এটার নাম আমি ঠিক জানি না। তো গাইজ এটা দেখতে পাচ্ছি ওয়েক কোম্পানির বেস্ট বাইকিং এর একটি বার রাইড নাকি এটার নাম আমি ঠিক জানি না, বলতে পারতেছি না তার কারণে। তো এটা মূলত হ্যান্ডেলের উপরে লাগায়। তো এইটা নেওয়ার কারণ হচ্ছে আমার সাইকেলে নতুন Oilbrake লাগাতে চলেছি, এই জন্য এটা কিন্তু ব্রেকটা সেফটি দেয়, অনেকটাই সেফটি দেয়। তো গাইজ তোমরা যখন স্ট্যান্ড করবা তখন তোমাদের সাইকেল কিন্তু ক্র্যাশ করতেই পারে। তো যখন তোমাদের সাইকেল ক্র্যাশ করবে তো তোমাদের ব্রেকটা সাইকেল ক্র্যাশ করার ফলে তোমাদের ব্রেকটা নষ্ট হয়ে যেতে পারে, তার কারণে এই বার রাইডটা আমি নিছি। তো এটা আমার কাছে রেখেছে 350 টাকা। এখন আমি দেখতে চলেছি আমার ব্রেকটা ঠিকঠাক ভাবে আছে কিন্তু। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার হাতে সামনের ব্রেকটি, এরপরে দেখতে পাচ্ছ গাইজ আমার হাতে রয়েছে পিছনের ব্রেকটি। তো এখন আমি দেখতে চলেছি এটা শিমানোর ব্রেক কিনা। তার আগে গাইজ ব্যাগের ভিতরে দেখতে পাই যে কয়েকটা নাট, আর কিছু নেই, তার জন্য আমি ব্যাগটা সাইডে রেখে দিলাম। তো এখন আমার হাতে দেখতে পাচ্ছ কয়েকটা নাট। তো এখন আমি এই নাটটা ঠোঙা ভিতরে থেকে বের করে নিব। তো বের করার পরে দেখতে পাচ্ছ এখানে মোট 4টা নাট দেওয়া আছে। ব্রেকের মেশিনগুলো অ্যাডাপ্টারের সাথে লাগানোর জন্য যে নাটগুলো লাগে ওই নাটগুলো হচ্ছে এইটা। তো নাটগুলো আমি সাইডে রেখে দিব। এখন আসি ব্রেকের ভেতর। আর এই ব্রেকের কোয়ালিটি আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আর এখানে কিন্তু আমি যে ব্রেকটি নিয়েছি এটা কিন্তু অরিজিনাল Shimano MT200, কোনো কপি না। তো এখানে কিন্তু তোমরা দেখতেই পারতেছো খোদাই করে লেখা আছে মেড ইন মালয়েশিয়া। তো জাহিদ হাসান ভাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে কিন্তু সবকিছু অরিজিনাল দেওয়ার জন্য। অ্যান্ড এখানে কিন্তু শিমানো লেখা আছে, তার মানে এটা 100% কিন্তু অরিজিনাল Shimano brake.
তো ভাই ধন্যবাদ আপনাকে অরিজিনাল ব্রেক দেওয়ার জন্য। আর এর বিল্ড কোয়ালিটি কিন্তু অনেকটাই সুন্দর লেগেছে, তার কারণ হচ্ছে এটি অনেক ভালো কোম্পানির ব্রেক। আর এখানে দেখতে পারতেছো ব্রেক প্যাডগুলো, তো এটা কিন্তু অরিজিনাল Shimano brake pad. তো এখানে অনেকেই কি করে ব্রেক প্যাডটা চেঞ্জ করে কপি ব্রেক প্যাড লাগিয়ে দেয়। তো আমি এখানে অরিজিনাল ব্রেক প্যাড পেয়েছি, তার জন্য জাহিদ হাসান vlog ভাইকে অনেক অনেক ধন্যবাদ। শিমানো কোম্পানি সাইকেলের জন্য ওয়ান অফ the best. কেন এটাই দেখতে পারতেছো, কারণ এটা হচ্ছে কম টাকা, অনেক কম টাকা। আমি যদি এখানে হালকা একটু প্রেস করি, তাহলে যদি এখানে হালকা চাপ দিই তাহলে দেখতে পাচ্ছ এখানে অনেক সুন্দর কাজ করতেছে। হালকা প্রেস করলেই কাজ করতেছে। তোমরা এটা ওয়ান ফিঙ্গারও ইউজ করতে পারো। তো ব্রেকটি কিন্তু অনেক স্মুথ চলতেছে। তো গাইজ এই জন্যই বলি ব্র্যান্ড দেখে কেনো সব সময়, আর অরিজিনালটাই কেনো, কপি প্রোডাক্ট কেনার কোনো দরকার নেই। তার কারণ হচ্ছে অরিজিনাল ব্রেকের মতো পারফরমেন্স কিন্তু তোমরা কপি ব্রেকে কখনোই পাবে না। আর গাইজ, আমার যে ব্রেকটি এটা হচ্ছে Shimano MT200, বাজারের মধ্যে বেস্ট একটি Oil Brake. তো এটি তোমরা 3500 থেকে 3600 টাকার ভেতরে পেয়ে যাবে। তো এটা আমি নিয়েছি 3600 টাকা দিয়ে। তো এটার দাম মার্কেটে সবসময় ওঠানামা করে। আর আমি যেখান থেকে নিয়েছি সাইকেল ব্রাদার্স ফেসবুক পেজ থেকে, তো এখানে কিন্তু অনেক কম দামে পেয়ে যাবে। তো তোমরা কিন্তু দারাজে যদি সেম প্রোডাক্ট নিতে চাও তাহলে কিন্তু 4000 থেকে 3800 টাকার মধ্যে পড়ে যাবে। আমি দারাজে এগুলোর দাম দেখেছিলাম 3800 থেকে 4000 টাকা। তো এখানে তোমরা মাত্র 3500 বা 3600 টাকার ভিতরে পেয়ে যাবে। সো গাইজ, এটা কিন্তু অনেক ভালো একটি ব্রেক, তোমরা চাইলে ট্রাই করতে পারো। তো গাইজ, এই তো ছিল আজকের ভিডিও। তো আমি পরের ভিডিওতে লাগিয়ে দেখাবো যে এটা কিভাবে লাগাতে হয়। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিও, আর ব্রেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবা। তো গাইজ, এই তো ছিল আজকের ভিডিও। তো পরের ভিডিওতে দেখা হবে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও।